দেখো তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চারের পৃষ্ঠা পঁচিশ, চারের চার, গাণিতিক বাক্য সত্য করার জন্য ক এর মান নির্ণয় করো। এই এখানে কয়েকটা গাণিতিক বাক্য দেওয়া আছে, এগুলো সত্য করার জন্য ক এর মান কত হলে এই গাণিতিক বাক্যটা সত্য হবে। এটা সত্য না মিথ্যা আমরা কিন্তু জানি না, জানি জানি না।
না।
এখানে ক ক এর মান অজানা, নয়ের সাথে কত যোগ করলে পনেরো হয় সেই সংখ্যাটা আমরা বের করবো। কিভাবে বের করবো দেখো, দেখো এখানে লিখতে হবে কি বা। এখন এটা করার জন্য দেখো এই সমান চিহ্নের বাম পাশে কি ক যোগ নয় আছে, যেহেতু ক এর মান বের করবো এই কটা একদিকে রাখবো সমান, এই ডান পাশে কত আছে পনেরো, পনেরো, পনেরোর সাথে সমজাতীয় জিনিস একত্র করবো। সমজাতীয় কি ক একটা এক জাতীয় আর এই সংখ্যাগুলো এক জাতীয়, তাহলে এই পনেরোর সাথে নয় আনবো, এটা এই পাশে আনবো, এই পাশে আনলে এখানে আছে কি যোগ, যোগ হয়ে যাবে কি বিয়োগ, বিয়োগ নয়, বা ক সমান পনেরো থেকে নয় গেলে কত ছয়।
বিয়োগ। ছয়।
তার মানে ক এর পরিবর্তে যদি ছয় বসাই এখানে তাহলে ছয় আর নয় কত পনেরো, তাহলে এটা কি সত্য হয়? এটা কি সত্য হয়।
সত্য।
তাহলে ক এর মান কত পেলাম ছয়, উত্তর ছয়।
ছয়।
এরপর দেখো দুই নাম্বার, ক বিয়োগ বারো সমান পঁচিশ, বা এটা কটা আমরা আলাদা করব, সমান চিহ্নের বাম পাশে রাখবো, রেখে ডান পাশে কত আছে পঁচিশ, পঁচিশ, আর বাম পাশে এখানে কত আছে বিয়োগ বারো, এই বিয়োগটা ডান পাশে সমান চিহ্নের ডান পাশে গেলে কি হবে যোগ, যোগ বারো, বা ক সমান পাঁচ আর দুই যোগ করলে সাত, এক আর দুই কত তিন, সাঁইত্রিশ, উত্তর সাঁইত্রিশ।
যোগ।
ক এর মান সাঁইত্রিশ হলে এটা সত্য হয়, সাঁইত্রিশ বিয়োগ বারো সমান পঁচিশ। এটা দেখো দুই গুণ ক সমান বাইশ, বা দেখো আমরা কি করব এই কটা বাম পাশে রাখবো, ক সমান এই ডান পাশে তো বাইশ আছে, এখন এই দুইটা এই পাশে দিয়ে দেবো, দুই এখানে কি আছে গুণ আকারে, এটা হয়ে যাবে কি ভাগ, বা ক সমান এগারো দুগুণে বাইশ, তার মানে ক এর মান এগারো বসালে এটা সত্য হয়, উত্তর এগারো।
ভাগ।
আচ্ছা এই চার নম্বরটা দেখো ক ভাগ আট সমান সাত, বা দেখো বাম পাশে আমরা কি রাখবো ক রাখবো, ডান পাশে কত আছে সাত, আর এই আটটা ডান পাশে নিয়ে নিব, ডান পাশে গেলে সাইড চেঞ্জ করলে এখানে প্রক্রিয়াটা চেঞ্জ হয়ে যায়, ভাগ আছে কি হবে গুণ আট, বা ক সমান সাত আটা ছাপ্পান্ন, তার মানে ক এর মান ছাপ্পান্ন বসালে এটা সত্য হয়, উত্তর ছাপ্পান্ন।
গুণ। হয়।
পাঁচ নাম্বার কত আছে সাত গুণ আট যোগ ক প্রথম ব্র্যাকেট সমান তেষট্টি, এটাকে আমরা কি করব হিসাব করব, হিসাব করে ক এর মান বের করব। বা দেখো এই যে বন্ধনীর ভিতরে যেটা আছে এটা আমরা বাম পাশে রাখবো আট যোগ ক, এই বন্ধনীর বাইরে যেটা আছে এটা আমরা কি ডান পাশে নিব, ডান পাশে নিতে হলে দেখো ডান পাশে কত আছে তেষট্টি, সমান চিহ্নের ডান পাশে কত আছে তেষট্টি, আর এটা যদি ডান পাশে নিয়ে নেই দেখো এটা কি আকার আছে গুণ, হয়ে যাবে কি ভাগ, বা আট যোগ ক সমান সাত নয় তেষট্টি, বা ক সমান ডান পাশে নয় আছে আর এই আটটা ডান পাশে দিয়ে দাও, আট দিয়ে দিলে এখানে যোগ আছে কি হবে বিয়োগ, বা ক সমান এক।
ভাগ।
সুতরাং এই ক এর মান যদি এক বসায় তাহলে এটা কি হয়? সত্য হয়। এই দেখো আট যোগ এক, এই ক এর পরিবর্তে যদি এক বসায় কত নয়, সাত নয় তেষট্টি, এই তো মিলে গেল। তার মানে এটা কি উত্তর এক। ছয় নম্বর দেখো, বা দেখো এই যে বন্ধনীর ভিতরে যেটা আছে সেটা আমরা বাম পাশে রাখবো, ক বিয়োগ চার সমান সমানের ডান পাশে ছয় আছে, আর এই পাশে বাম পাশে দেখো ছয় আছে, ভাগ ছয় কিন্তু এটা ভাগ থাকলে এই পাশে গেলে কি হবে গুণ, গুণ ছয়, বা ক বিয়োগ চার সমান ছয় ছয় ছত্রিশ, বা ক সমান ছত্রিশ।
গুণ।
দেখো এই চার এখানে বিয়োগ আছে, এই পাশে গেলে কি হবে যোগ চার, বা ক সমান ছত্রিশ আর চারে চল্লিশ। উত্তর দেখো তাহলে ক এর মান চল্লিশ হলে এটা কি সত্য হয়, উত্তর চল্লিশ। বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে। তিন গুণ প্রথম বন্ধনী পাঁচ যোগ ক সমান আঠারো, এটাকে আমরা কি করব এই গাণিতিক বাক্যের কি করব ক এর মান নির্ণয় করব। এখন দেখো আমরা কি করব, এই যে বন্ধনী আছে এটা বাম পাশে রাখবো আর বাকি যে সংখ্যাটা আছে এটা ডান পাশে নিব। পাঁচ যোগ ক সমান আঠারো, এই যে বন্ধনীর বাইরে তিন আছে না, তিন কি আকার আছে গুণ আকারে, কি আকারে, তাহলে এখানে হবে কি ভাগ তিন, বা পাঁচ যোগ ক সমান দেখো এই আঠারো তিনটা ভাগ দাও, তিন ছয় আঠারো, বা ক সমান দেখো এখন আমরা বাম পাশে কর, যেহেতু কর মান বের করবো এটাকে আমরা আলাদা করব, এই সংখ্যা থেকে আলাদা করব।
গুণাকার।
ক সমান এই ডান পাশে ছয় আছে আর এই পাঁচটা এই ডান পাশে দিয়ে দাও, এই পাশে গেলে কি হবে এটা কি আকার আছে যোগ, এটা হয়ে যাবে কি বিয়োগ, বা ক সমান ছয় থেকে পাঁচ দিলে এক, উত্তর এক।
বিয়োগ।
এরপর দেখো ছয় নম্বর, দেখো প্রথমে আমরা কি করব এই বন্ধনীর ভিতরটা এটা বাম পাশে রাখবো আর বন্ধনীর বাইরে যেটা আছে এটা আমরা কি করব ডান পাশে নিয়ে নিব, বা ক ভাগ পাঁচ সমান ডান পাশে আঠাশ আছে, আঠাশ সাথে এই চারটা এই পাশে নিয়ে নিব। দেখো এখানে আছে গুণ হবে কি ভাগ, ভাগ চার, বা ক ভাগ পাঁচ সমান এখন দেখো আঠাশকে চার দ্বারা ভাগ দাও, চার সাথে আঠাশ সাত, বা ক সমান এখন এই পাঁচটা আবার এই পাশে নিয়ে নেবো, ডান পাশে কত আছে সাত আছে, আর এই পাঁচটা যদি এই পাশে নিয়ে নেই কি হবে ভাগ চিহ্ন আছে কি হবে গুণ, গুণ পাঁচ, বা ক সমান পাঁচ সাথে পঁয়ত্রিশ। তাহলে ক এর মান পঁয়ত্রিশ হলে এটা সত্য হয়, পঁয়ত্রিশ। সবাই বুঝতে পারছো?
জি।
ধন্যবাদ সবাইকে।